সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, আঠারোই পৌষ বাংলাদেশ মতে বিশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি একুশ জমাসানি, রোজ বৃহস্পতিবার। অষ্টমী তিথি থাকবে রাত্র সাতটা ছয় মিনিট একচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর হস্তা নক্ষত্র থাকবে বিকাল তিনটা তেতাল্লিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত অতিগণ্ড যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তাছাড়া বৃশ্চিক রাশিতে বুধ শুক্রযুক্ত, ধনু রাশিতে রবি মঙ্গলযুক্ত, কুম্ভ রাশিতে ন্যায়ের দেবতা শনি মহারাজ, মীন রাশিতে সর্বগ্রাসী গ্রহ রাহু এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান এবং পরিভ্রমণ করবে। তাই তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা রোগ ব্যাধিতে ভুগছেন বা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি হাসপাতাল থেকে গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যার ফলে কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতাও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ভয় কমবে, ভীতি কমবে, অপমান অপদস্থ হওয়ার হাত থেকে বাঁচিয়ে দেবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি বিশেষ করে মনের ক্ষত, শরীরের ক্ষত সারিয়ে দিতে সহযোগিতা করবে। তাছাড়া ধার কর্জ ঋণ মুক্ত একটি সুন্দর দিন উপহার পাবে, যে দিনে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। এমনকি কর্মস্থলেও প্রচুর উপহার উপঢৌকনাদি পেতে পারেন। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণের হাতিয়ার হবে আজকের দিনটি। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে অতীতে যাদের ভুল বোঝাবুঝি ছিল, সন্দেহবাতিকতা ছিল, পারিবারিক অশান্তি ছিল, প্রেমিক প্রেমিকার প্রেমে অভিমান ছিল, এগুলো ভেঙে চুরমার করে দিয়ে আপনাদের শান্তির বাড়ি আপনাদের উপর বর্ষিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দিয়ে আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। সেই সঙ্গে মামলা মকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে সক্ষম হবে। শিক্ষার্থীরা বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরাও প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে, যা বংশের মুখ উজ্জ্বল করবে। এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য শোক থেকে আপনাদের মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের মাত্রা বাড়িয়ে দেবে। এমনকি প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদি পাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ধর্ম প্রচারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে আর ধৈর্য, সাহস, মনোবলের মাত্রা অধিক বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। অংশীদারদের সাথে সদ্ভাব বজায় থাকবে। সহকর্মীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতাও পাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে কোমল শিশুরা পুরস্কার ছিনিয়ে আনবে। এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাই তো বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ আলোকিত করতে হবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয় করবেন, এমনকি বাড়ি কিনবেন। সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্নও কিন্তু বাস্তবায়িত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, ব্যবসা বাণিজ্য চালু করবেন করবেন করে করা হচ্ছে না, তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে অধিক লৌকিকতা দেখাতে গিয়ে কিন্তু শত্রুতার জন্ম দিতে পারেন, সেটি মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, এমনকি নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার দেবে। গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, এমনকি শত্রু বিরোধী পক্ষের সকল পরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের বালা মুসিবত দূরে পালাবে, এমনকি আপনারা অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, শূন্য পকেট পূর্ণ হবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুষিয়ে দেবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি গৃহবাড়িতে আত্মীয় স্বজনের সমাগমও বাড়বে। সেই সঙ্গে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে, তাছাড়া নতুন দলিলপত্রও আসতে পারে। এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব তো ঘুচবেই, সেই সঙ্গে বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ এক জমকালো দিন উপহার দেবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকুন, নচেত শ্রী ঘরে ঢুকতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন। উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা জীবনের গতি বদলাবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবে, সেই সঙ্গে ঝটকা উপার্জন করতে সক্ষম হবেন, এমনকি একাধিক পথে উপার্জন করে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে সক্ষম হবেন। সেই সঙ্গে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি মন সর্বদা প্রফুল্ল থাকবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, এমনকি নেশা মদ্য জুয়া বারবনিতা বেশ্যা সংসর্গ থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্বপূর্ণ এক সুখী সমৃদ্ধিময় দিন উপভোগ করবেন। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি জীবনসাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে। যদিও পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, নগদ অর্থ হাতে আসবে, যা আপনাদের আর্থিক দৈন্যদশা ঘুচিয়ে দিয়ে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই বোনদের যেমন সহযোগিতা পাবেন, ভাই বোনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, তেমনি বিশেষ করে প্রকৃত হিরে চিনতে সক্ষম হবেন। মনে রাখবেন, হিরে কিন্তু কয়লার টুকরো ছাড়া কিছুই নয়, যা তাপ ও চাপের ফলে মূল্যবান হয়ে যায়। তাই তো আজকের দিনটি আপনাদের জন্য মূল্যবান করে তুলবে এবং খাঁটি হীরের সুখী মানুষ রূপে গড়ে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, এমনকি ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে হয়রানিমূলক দুর্বদলি, এমনকি সাসপেনশনও পেতে পারেন। তাছাড়া বিশেষ করে প্রেমে ফাটল ধরতে পারে, বন্ধুত্বে বিচ্ছেদ করতে পারে, দাম্পত্য জীবনে অশান্তি লেগে থাকতে পারে, লোকে ভুল বুঝতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে আপনাদের নাজেহাল করতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসলও নষ্ট করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। যেমন সম্পূর্ণ জ্ঞান অর্জন করে তবেই না কাজে লাগুন, নচেত কিন্তু ব্যর্থতা ছাড়া আর কিছুই পাবেন না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল মিটিং বর্জন করতে হবে। অস্ত্র শস্ত্র সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে ভয় ভীতি, অপমান, অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। এমনকি জীবন সঙ্গীর চিকিৎসার্থে লাগামহীন অর্থ ব্যয় হতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে তুলে আপনাদের প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, এমনকি দীর্ঘদিনের দারিদ্র দশা দূরে পালাবে। আর যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল সেগুলো পুনরায় জোড়া লাগিয়ে আপনাদের সুখী মানুষ হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, ভাই বোনদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, অর্থকড়ি বিনিয়োগে সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে কিন্তু দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে, এমনকি লাইফ স্টাইল বদলে দেবে, সেই সঙ্গে সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবেন, মামলা মোকদ্দমায় বিজয়ী হবেন, দীর্ঘদিনের কারাবাস থেকে অবসান ঘটাবে, সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সেই সঙ্গে উপহার উপঢৌকনা দিয়েও পাবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, এমনকি মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে একাধিক পথে উপার্জন করবেন, তবে ঘুষ উৎকোচ গ্রহণ এমনকি ঘুষ উৎকোচ দেওয়া থেকে বিরত থাকতে হবে, নচেত শ্রী ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ তো চাঙ্গা করবেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সেই সঙ্গে প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে।
তাছাড়া বিশেষ করে উপহার উপঢৌকন প্রাপ্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গে যাদের পরিবারের বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়বে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমে বিচ্ছেদ ঘটবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যাবে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্ট মিলে যেন আয়ু ক্ষয় করবে, সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে। মনে রাখবেন, সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা মামলা মকদ্দমার খড়গ ঝুলবে, পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, এমনকি প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, দ্বিতীয় বিবাহে বাধ্য করবে বা মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করে আপনাদের দুঃখ দৈন্য দারিদ্র দশার মধ্য দিয়ে দিনটি অতিক্রম করতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড হয়ে যাবে, অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে, অপরের কাছে হাত পাততে হবে, এমনকি নিঃস্ব রিক্ত করতে পারে আজকের দিনটি। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। তাছাড়া হারানো সুখ শান্তি ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণতা দেবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দৈব বলে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, এমনকি ঝটকা উপার্জনের নিত্য নতুন সুযোগ আসবে যা সঞ্চয়ের গ্রাফকে চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। তাছাড়া বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাওয়ায় মন আনন্দে নাচবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান চৌঠা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।